আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব কিভাবে আমি একদিনে দুই দিনের কাজ সেরে রাখি। পৃথিবীতে বেশিরভাগ বিবাহিত নারী মা হয়েছে, কিন্তু একজন মা হয়েও মাঝে মধ্যে অন্য মায়েদের কথায় এত কষ্ট পেতে হয় যা ভাষায় প্রকাশ করা যায় না। কিছু মায়েরা অন্য মাকে এমনভাবে আঘাত করে কথা বলে যা কলিজাকে ছিদ্র করে বেরিয়ে যায়। বেশিরভাগ মায়েরাই সন্তানের হাতে মোবাইল দিয়ে নিজের কাজ করে। সন্তান আসলেই তাদের ঘর এলোমেলো করে না, খাবারও খেয়ে নেয় পেট পুড়ে, জ্বালায়ও না। আসলে এক কথা বোঝাই যায় না ওই ঘরে কোনো বাচ্চা আছে, শুধু একটি মোবাইলের কারণে। কিন্তু পৃথিবীতে কিছু মায়েরা আছে যারা হাজারটা কষ্ট করতে রাজি, তবুও সন্তানের জীবন নষ্ট করতে রাজি নই। যারা কখনোই চায় না বাচ্চা মোবাইলে আসক্ত হোক। সব মায়েরা আসলে এগুলো বুঝবে না, এটাই স্বাভাবিক, সবাই সব কিছু বুঝবে না। কিন্তু নাই বা বুঝলো, এটুকু তো সকলের বোঝা উচিত যে আমরা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন মানুষ, আমাদের চাওয়া পাওয়া ভিন্ন, আমাদের চলাফেরা ভিন্ন, আমাদের নৈমিত্তিক কাজ এক হলেও জীবনের প্রয়োজন সবার এক হবে না, জীবনের সকল প্রয়োজন সবার এক হবে না। যেহেতু আমার বেবি ছোট, তাই আমি ও ঘুমোলে বাড়তি কাজ করে রাখি। আমি এভাবে শাকসবজি কেটে পরের দিনের জন্য রেখে দেই। সম্ভব হলে আমি এক সপ্তাহ সবজি একদিনে কেটে রাখার চেষ্টা করি, আর সেটা না পারলে আমি অন্তত দু থেকে তিন দিনের সবজি এভাবে কেটে সংরক্ষণ করে রাখি। জিপারলক ব্যাগে রেখে আমি ফ্রিজে নর্মালি সংরক্ষণ করে থাকি। এভাবে এক সপ্তাহ পর্যন্ত সবজি একদম টাটকা থাকে, সতেজ থাকে। যাই হোক, বাচ্চাকে কখনো মোবাইল দিয়ে খাবার খাওয়াবেন না। নিজের কষ্ট হলেও কখনো বাচ্চাকে মোবাইলে আসক্ত হতে দেবেন না। কখনো বাচ্চাকে মোবাইল দিয়ে নিজের ঘর ঝলমল করে রাখার কোনো মানে হয় না। বাচ্চা খেলবে, দৌড়বে, এটাই তো। আমি তো মনে করি একটি বাচ্চা কেন থাকে সংসারে, এগুলো করার জন্য। আমি আমার বাচ্চার প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন, প্রতিটা রাত, তার বয়সের প্রতিটা মাসের বৈশিষ্ট্যগুলো খুবই উপভোগ করি।
সে ঘর মুছে, সে কখনো পেঁয়াজের খোসা ছড়াচ্ছে সারা ঘরে, সে কখনো আমার কেটে রাখা সবজি সারা ঘরে ছড়াচ্ছে, সে কখনো খাবার পানির বোতলটা ফেলে দিচ্ছে, সারা ঘর পানিতে টইটম্বর করে দিচ্ছে, সে কখনো ভাঁজ করা জামাগুলো এলোমেলো করে ফেলছে, আবার সেগুলো গোছানোর চেষ্টা করছে। বিশ্বাস করুন, আমি এই প্রতিটা মুহূর্ত উপভোগ করি। হ্যাঁ, আমার ঘর এলোমেলো থাকে, কষ্ট পাই না। কখনো কখনো গেস্ট আসলেও দেখে এলোমেলো ময়লা।
এটা আমি উপভোগ
যাদের ছোট বাচ্চা আছে, বাচ্চাকে সুস্থ রাখতে, বাচ্চাকে ভালো রাখার জন্য এটুকু ভালো থাকা, বিসর্জন দেওয়াটা আমাদের মায়েদের জন্য আমি মনে করি তেমন কোনো ব্যাপারই নয়।
বাচ্চাকে ভালো রাখার জন্য।
প্রতিটা মায়ের কাছে আমার অনুরোধ, নিজের জীবনের শান্তির জন্য সন্তানের হাতে মোবাইল তুলে দিবেন না। এই মোবাইল ধ্বংস করে দেয় জীবন। এই মোবাইলের আসক্তি একটা বাচ্চাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। তার স্বাভাবিক জীবনযাপন তো ব্যাহত করেই, তার জীবনটা মৃত্যুর কাছে পৌঁছে দেয়। নিশ্চয়ই আমরা চাইব না আমাদের সন্তানের জীবন নষ্ট হোক, তারা মৃত্যুর ঝুঁকিতে পড়ুক, তাদের জীবনের স্বাভাবিক চলাচল ব্যাহত হোক। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।